দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে, খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন কিছু থাকবে না আগামী এক সপ্তাহে। তাপমাত্রা হয়তো সামান্য একটু পরিবর্তন একুশ থেকে তেইশ তারিখের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, সেটা খুবই সামান্য, হয়তো এক থেকে দু ডিগ্রির মতো তাপমাত্রা কমতে পারে একুশ থেকে তেইশ তারিখের মধ্যে। সেটার কারণ হচ্ছে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে কিছুটা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তো তার ফলে যে অস্বস্তিকর যে ওয়েদার যেটা রয়েছে সেটা কিন্তু কন্টিনিউ করবে। এক দু ডিগ্রি যদি তাপমাত্রা কমেও সেক্ষেত্রে অস্বস্তিকর পরিস্থিতিটা খুব একটা কিছু ইমপ্রুভমেন্ট হবে না আগামী এক সপ্তাহ। তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে মেনলি পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সাইডটায়। অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা কন্টিনিউ হচ্ছে একুশ তারিখের জন্য। কলকাতা, হাওড়া এই জেলাগুলোয় হয়তো তাপপ্রবাহের সরাসরি যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা স্যাটিসফাই যদি নাও হয়, কিন্তু গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে। একুশ থেকে তেইশ তারিখ যেটা বললাম, টেম্পারেচার হয়তো সামান্য একটু কমবে এক থেকে দু ডিগ্রি মতো। চব্বিশ পঁচিশ তারিখে আবার তাপমাত্রা যেটুকু কমবে এই কদিনে দু তিন দিনে আবার ওইটুকুই বেড়ে যাবে। ফলে খুব একটা কিছু ইমপ্রুভমেন্টের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ যদি বলা হয়। উত্তরবঙ্গের জন্য মালদা, দুই দিনাজপুর এই জেলাগুলো একুশ তারিখে তাপপ্রবাহের সতর্কতা থাকছে। বাইশ তেইশ তারিখ নাগাদ হয়তো সামান্য একটু তাপমাত্রা আবার কমতে পারে, কিন্তু গরম অস্বস্তিকর ওয়েদার মালদা দুই দিনাজপুরে বাইশ তেইশেও থাকবে। চব্বিশ পঁচিশ তারিখে আবার বাড়বে দক্ষিণবঙ্গের মতোই, মালদা দুই দিনাজপুরে চব্বিশ পঁচিশ তারিখ নাগাদ তাপপ্রবাহের সতর্কতা থাকছে। অর্থাৎ উত্তরবঙ্গের জন্য একুশ, চব্বিশ এবং পঁচিশ মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহের সতর্কতা থাকছে। উত্তরের জেলাগুলো একুশ তারিখে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে। পরবর্তী কয়েকদিনে মেনলি দার্জিলিং, কালিম্পং এই সাইডটাতেই দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী এক সপ্তাহে বৃষ্টিপাতের খুব একটা কিছু সেরকম সম্ভাবনা নেই, তবে বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে দু একটা জেলায়, বিশেষ করে হয়তো ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সাইডটায় বা পার্শ্ববর্তী এলাকায় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকবে, কিন্তু তার ফলে তাপমাত্রা কমে যাওয়ার মতো খুব একটা কিছু হবে না। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের কথা যদি বলা হয়, গতকাল ছিল সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ দশমিক দুই ডিগ্রি কাছাকাছি, অর্থাৎ তাপপ্রবাহের কন্ডিশন স্যাটিসফাই হয়েছে। তার আগের দিন আরেকটু বেড়েছিল, সর্বোচ্চ ছিল আমাদের চল্লিশ পয়েন্ট এইট।
যদি আমাদের পূর্ণ রেকর্ড দেখা যায় যে এপ্রিল মাসে এই সময় কীরকম থাকে, স্বাভাবিক এই সময় থাকার কথা মোটামুটি ছত্রিশ ডিগ্রির কাছাকাছি বছরের এই সময় কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। স্বাভাবিকের থেকে বর্তমানে প্রায় পাঁচ ডিগ্রির মতো বেশি চলছে। হিস্টোরিক রেকর্ড যদি দেখা যায়, আমাদের কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা এপ্রিলে কত গেছে, সেটা নাইনটিন এইটটি নাগাদ, আমি যদি লাস্ট ফিফটি ইয়ার্সের কথা বলি, নাইনটিন এইটটি নাগাদ একটা রয়েছে forty one point seven Kolkata পার্শ্ববর্তী অঞ্চলে। এছাড়া দু হাজার তেইশে last year forty one ডিগ্রির কাছাকাছি একটা রয়েছে, দু হাজার ষোলোতেও ছিল ফর্টি ওয়ান পয়েন্ট থ্রি, এইরকম তাপমাত্রা থাকে। স্বাভাবিকের থেকে এটা অনেকটাই বেশি, তো কখনো কখনো তাপপ্রবাহের সম্ভাবনা তৈরি হলে তখন তাপমাত্রা বেশি থাকে। তবে এখন যে স্পেলটা চলছে এটা একটু লম্বা স্পেলই হতে চলেছে, কারণ যেহেতু বলা হলো আগামী এক সপ্তাহে খুব একটা ইমপ্রুভমেন্ট হবে না। কলকাতার ক্ষেত্রে হয়তো বাইশ, আজ থেকে একুশ বাইশ বা তেইশের মধ্যে তাপপ্রবাহ, সরাসরি তাপপ্রবাহের কন্ডিশন যেটা থাকে সেটা স্যাটিসফাই না হলেও গরম অস্বস্তিকর ওয়েদার কিন্তু কন্টিনিউ হবে। সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আজকে হয়তো আগামী তিন দিন উনচল্লিশ থেকে চল্লিশের কাছাকাছি থাকবে।
তার মানে।
তারপর আবার চব্বিশ পঁচিশে আবার একটু হয়তো এক ডিগ্রির মতো হয়তো বাড়বে, চল্লিশ একচল্লিশের কাছাকাছি। সরাসরি তাপপ্রবাহের কন্ডিশন কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে যদি স্যাটিসফাই নাও হয় একুশ থেকে তেইশের মধ্যে, কিন্তু হিউমিডিটি যেহেতু উপকূলের কাছাকাছি কলকাতা থাকে, আর্দ্রতা একটু বেশিই থাকে, তো অস্বস্তিকর ওয়েদার কিন্তু কন্টিনিউ হবে। উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রির কাছাকাছি সর্বোচ্চ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে থাকবে আগামী দু তিন দিন। তারপর আবার আরেকটু বাড়বে তেইশ তারিখের পর, মোটামুটি চব্বিশ পঁচিশ তারিখে আবার সামান্য একটু বাড়বে তাপমাত্রা, যেটুকু কমবে আগামী দু তিন দিনে আবার সেটুকু বেড়ে যাবে।